আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জীবন সহান্নে ইমরান দাম্পত্য উপনীত হয়ে পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসে আল্লাহর কাছে যে আবেদন ও উৎসর্গের ওয়াদা করেন তা আল্লাহর দরবারে কবুল হয়। কোনো এক সময় গর্ভের লক্ষণ অনুভব করেন পুণ্যবতী। তাদের এই ঘটনা আল্লাহ পবিত্র কোরআনে এভাবে বর্ণনা করেছেন। ইমরানের পত্নী যখন নিবেদন করেছিল, হে আমার প্রতিপালক, আমি আপনার উদ্দেশ্য আমার উদরস্থ বস্তুকে মান্যত করেছি, একে মুক্ত করে রাখো, সুতরাং আপনি আমার মান্যত কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞতা। এরপর ইমরান দাম্পত্যের স্বস্পষ্ট উপলব্ধি করতে পারলেন যে আল্লাহ তাদের আবেদন এবং মান্যত কবুল করেছেন এবং হান্না গর্ভধারণ করেছেন। তাদের এতদিনের আশা আকাঙ্ক্ষা যখন সফল হতে চলেছে তখন তারা অত্যন্ত আনন্দিত হন। স্বস্পষ্টভাবে তারা বুঝতে পারেন আল্লাহ তাদের এতদিনের দুঃখ বেদনা অবসর ঘটাবেন, অতি সত্বর তাদের কোলে একটি সন্তান আগমন করবেন। এরপর যতদিন অতিবাহিত হয় তাদের আনন্দ ও উত্তেজনা উত্তরন্তর বেড়েই চলে। অনাগত ভাবী সন্তান দেখার জন্য তাদের অশান্ত হৃদয় যেন ক্রমান্বয়ে উৎকণ্ঠিত হতে থাকে। দিন যেন আর শেষ হয় না। মানুষের বেলায় এটা কোনো বিচিত্র নয়। বাঞ্ছিতকে পাবার পর মানুষ যখন ব্যাকুল হয় তখন যেন সময় তার কাছে বিরক্তকরভাবেই আর কাটতে চায় না। এই দাম্পত্যের দশাও তাই হয়েছিল। সন্তান সম্ভবাতে ইমরান দাম্পত্য শুধু নয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তাদের খুশিতে খুশি, সবাই তাদের সুখে খুশি। এতদিন যারা তাদেরকে নিঃসন্তান বলেছে আজ তারাও তাদের ভাগ্যের প্রশংসায় আনন্দিত। এমন রীতি মানুষের জীবনে আসে, সবাই ভালোবাসে সৌভাগ্যকে বরণ করে, কিন্তু সাধারণত ভাগ্যহীনকে কেউ বরণ করতে পারে না, বরং অবহেলা আর তুচ্ছ জ্ঞান করে। অতীতে এই ক্ষেত্রে ইমরান দাম্পত্যের বেলাও এমনটি ঘটেছিল। একদিন অবশেষে সেই শুভ দিনটি সমাগত হলো যখন ইমরানের স্ত্রী প্রসবের বেদনা আরম্ভ হলো। সন্তান লাভের সন্তান লাভের আনন্দতিশয্য পুণ্যবতী হান্না প্রসবকালীন যন্ত্রণাকে তখন ভুলে গিয়েছিলেন। নারীদের জন্য এই সময়টা জীবন মৃত্যুর সংরক্ষণে সংকট হলেও হান্নার মুখ দেখে তা ধারণা করা যাচ্ছিল না। নির্দিষ্ট সময়ে সন্তান ভূমিষ্ঠ হন, এতে হান্নার বুক আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। বিলম্ব আর যেন সইছে না। কচি সন্তানের মুখ দেখার জন্য হান্না ব্যাকুল হয়ে ক্রন্দনরত সন্তানটির দিক চোখ তুলে তাকালেন, কিন্তু এ কি, এ যেন কন্যা সন্তান। হান্না নিজের দুটি চোখকে বিশ্বাস করাতে পারছিল না। মুহূর্তেই যেন কাল ছায়ায় ঢেকে ফেলে। হে প্রভু, এ কি করলে তুমি? আমি তো চেয়েছিলাম পুত্র সন্তান, কেন এত আশা ভরসায় এমনি নিপতিত করলে? আমরা কন্যা সন্তান দিয়ে কি করব? তোমার যদি এই ইচ্ছা ছিল তাহলে সন্তান নাই বা দিতে, যেমন ছিলাম তেমনই থাকা উত্তম ছিল। যেই দুঃখ ছিল তাই নিয়ে কাটিয়ে দিতাম। এমন আশাতে কেন নিরাশায় আমাদের পতিত করলে?
এমনভাবে মহিষী হান্না আপেক্ষে কান্নায় ভেঙে পড়েন। ইমরান সন্তানের মুখ দেখার জন্য এসে প্রথমেই হান্নার মলিন মুখ দেখে চমকে উঠলেন। সন্তান তাহলে কি জীবিত নয়? নইলে স্ত্রী এমন ভারাক্রান্ত কেন? পর মুহূর্তে সন্তানের দিক চেয়ে ভুল ভেঙে যায়, জীবিত বলেই মনে হচ্ছে, তাহলে হান্নার মুখ মলিন কেন? ইমরান বলে, হান্না, আমাদের সন্তানটি কি অসুস্থ? বিমর্ষভাবে বলেন, সুস্থ হলেই বা কি, আমরা এটা চেয়েছিলাম। ইমরান শুনে চমকে উঠে বলেন, হান্না, তুমি এমন অলক্ষণ কথা কেন বলছো? হান্না বলে, আমরা চেয়েছিলাম আল্লাহর কাছে পুত্র সন্তান, কিন্তু পেয়েছি কন্যা। ইমরানও যেন শুনে চমকে ওঠেন। একটা বিষাদের কাল রেখা যেন তাদের মুখমণ্ডলে ফুটে ওঠে। অনেকক্ষণ পর নিজের অজ্ঞাত স্বরে বলেন, দয়ালু আল্লাহ, তোমার বিধানে কি এটাই ছিল? আমাদেরকে এভাবে আশাহত করে নির্মমভাবে তুমি কেন হতাশ করলে? আমরা কি এটাই কামনা করেছিলাম? পুত্র আর কন্যার মধ্যে কোনো ভেদ নাই। কিন্তু ইমরান দাম্পত্য তো মান্যত করেছিল বাইতুল মুকাদ্দাসের সেবায় নিযুক্ত করার জন্য একটি পুত্র সন্তান, তাহলে সে মান্যত কি তাদের অপূর্ণই থেকে যাবে? তাদের মনে এই ধারণায় চিন্তায় উদয় হলো, কন্যা সন্তান দিয়ে তারা করবে কি? এমনভাবে ইমরান দাম্পত্যের চিন্তায় যেন মর্মত তেমনই আকাঙ্ক্ষিত হন, আর তারা এমনি এলো পাতাড়ে চিন্তায় নিমগ্ন হন। ইমরান দাম্পত্যের সুনিশ্চিত ধারণা হলো যে আল্লাহ নিশ্চয় তাদের মান্যত কবুল করেননি, তাই এমনটি হয়েছে। নিশ্চয় তারা কোনো না কোনো মহা অপরাধে অপরাধী। ইমরান দাম্পত্যের এমন আশঙ্কায় আতঙ্কিত হয়ে আল্লাহর দরবারে সকাতরে আবেদন করতে থাকেন, হে রব্বুল আলামিন, দয়ালু আল্লাহ, তুমি এই অদম বান্দার পাপ মোচন করো। না জেনে না বুঝে তোমার দরবারে যে কোনো অপরাধ করে থাকি না কেন, তুমি নিজ গুণে তা ক্ষমা করো। আমরা চেয়েছিলাম একটি পুত্র সন্তান তোমার পবিত্র মসজিদে খাদেম নিযুক্ত করব বলে, কিন্তু তুমি দান করেছো কন্যা সন্তান। এখন আমরা কি করে আমাদের প্রতিশ্রুতি রক্ষা করব? এখন তুমি আমাদেরকে পথ দেখাও। এমনই আকুলভাবে মোনাজাত করতে করতে চোখের অশ্রুতে বুক ভিজিয়ে দেয় তারা। অবশেষে তাদের ক্রন্দনে আল্লাহ সাড়া দিয়ে কন্যা সন্তান দানের রহস্য ও অভিপ্রায়ের কথা জানিয়ে তাদেরকে আশ্বস্ত করে বলেন, হে আমার বান্দা ইমরান দাম্পত্য, তোমরা দুঃখিত ও বিচলিত হচ্ছ কেন? তোমাদের প্রভু কারণ ব্যতীত কোনো কাজ করে না। তোমাদেরকে যে কন্যা সন্তান দান করা হয়েছে তা শত সহস্র পুত্র অপেক্ষায় উত্তম। সুতরাং তোমরা সসন্দেহে মান্যতপূর্ণ করো। পবিত্র কোরআনে এই সম্বন্ধে বলা হয়েছে, নিশ্চয় আমি কন্যা সন্তান প্রসব করেছি এবং যা ভূমিষ্ঠ হয়েছে আল্লাহ তা নিঃসন্দেহে অবগত আছেন। আমি একে এবং বংশধরদেরকে বিতাড়িত শয়তান থেকে তোমার আশ্রয়ে সমর্পণ করছি। যখন আল্লাহর দরবারে বারবার আবেদন করে ইমরান দাম্পত্য বাহ্যিক চেতনাহীন হয়ে পড়েন, তখন তারা আল্লাহর গায়েবী বাণী শুনে চমকে ওঠেন।
সাথে সাথে তারা চেতনা ফিরে পেয়ে আনন্দিত হন। তাদের মনে এক আসমানি শক্তির প্রশান্তির ধারা নেমে আসে। তারা ভাবতে থাকেন, যা শুনেছি তা তো স্বপ্ন নয় অথবা অলৌকিক কল্পনাও নয়, নিশ্চয় আল্লাহর পবিত্র আসমানের বাণী। যদি তাই না হয় তাহলে নিশ্চয় প্রভু আমাদের প্রতি অসন্তুষ্ট হননি, এই অদম বান্দার প্রতি তিনি সুপ্রসন্নই আছেন। আর আল্লাহ বলেছেন, কন্যা আমার হাজার পুত্র অপেক্ষায় উত্তম। তাই যদি হয় তাহলে ভাবনা কি আমাদের মান্যত আল্লাহ যদি এই কন্যা দিয়ে গ্রহণ করেন তাহলে আমরা ভেবেচিন্তে অস্থির হচ্ছি কেন? আল্লাহর নামে আমরা পবিত্র বাইতুল মুকাদ্দাসে সেবক রূপে এই কন্যা সন্তানকে দান করব। আল্লাহ কোনো মহৎ উদ্দেশ্যে নিশ্চয় এর ভিতর বিদ্যমান রেখেছেন। সুতরাং আর আমাদের ভাবনা কি? আল্লাহর দান আল্লাহ নিজেই রক্ষা করবেন। ইমরান দাম্পত্যের কন্যা সন্তানের নামকরণ করেন moriom. তারা আর বিলম্ব না করে নবজাতককে নিয়ে রওনা হন পবিত্র বাইতুল মুকাদ্দাসের উৎসর্গ করার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।